100 দিনের কাজের টাকা থেকে শুরু করে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে এবং বেকার যুবক যুবতীর জন্য আগামী দিন কর্মশ্রী প্রকল্প শুরু করবে যাতে বেকার যুবক যুবতীরা চাকরি পায়। কেন্দ্র সরকার গরিব মানুষের পেটে লাথি মারার চেষ্টা করছে, কিন্তু আমরা যতদিন আছি ততদিন এই অন্যায় হতে দেব না। ঠিক এইভাবেই পুরুলিয়ার পাড়া সভামঞ্চে দাঁড়িয়ে প্রচারে ঝড় তুললেন মুখ্যমন্ত্রী। আগামী ২৫শে মে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ভোট। মঙ্গলবার প্রচারে আসেন তিনি। এই জেলার পাড়া থানার অন্তর্গত গুড়গুড়িয়া ফুটবল মাঠে আয়োজিত হলো বিশাল জনসভা। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে এই সভায় উপস্থিত ছিলেন জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া, নেত্রী সুমিত্রা সিং মোল্লা, মন্ত্রী মলয় ঘটক, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের কমান্ডার জয় ব্যানার্জি, বাঘমুন্ডির বিধায়ক রাজীব লোচন সরেন, মন্ত্রী সন্ধ্যা রানী টুডু, জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো সহ সভাপতি সুজয় ব্যানার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, নজরে বাংলা।
যে 42টি লোকসভা আসন আছে, এই 42টি লোকসভা আসনে দিদি 42 জন প্রার্থীকে মনোনীত করেছেন। আমাকে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। আমি শুধু আপনাদের কাছে একটাই আবেদন করব, আগামী দিনে দিদির হাত শক্ত করতে হবে। দিদির হাত মজবুত হলে আগামী দিনে জেলার আরও উন্নয়ন হবে এবং আরও বেশি করে আমরা মানুষের উন্নয়ন করতে চাই। তৃণমূল কংগ্রেসের একটাই বৈশিষ্ট্য, মানুষের সঙ্গে সব সময় থাকা এবং মানুষকে সঙ্গে নিয়ে থাকা আমাদের নেতৃত্ব। এবং আমি বলবো আগামী দিনে যাতে করে আরো ভালো করে আমরা কাজ করতে পারি, এইটুকু আমাদেরকে সহযোগিতা করবেন।
শান্তিরাম মাহাতো এই জায়গার মাটিরই ছেলে, সে নিজের মতো করে অনেক দিন বাদে শান্তিরাম মাহাতো সে আগের স্পিডটা আমি খুঁজে পেলাম। আমার অনেক অভিনন্দন থাকবে। 12 বছর আগে পুরুলিয়া যেমন আগুনে জ্বলে, রৌদ্রে জ্বলে, জল পাওয়া যায় না, কাটা ফাটা হয়ে যায়, যেমন জমিগুলো শুকিয়ে যায়, সেই রকম মনে রাখবেন মানুষের হৃদয়গুলো ভয়ে ভয়ে শুকিয়ে গিয়েছিল। এখানে অত্যাচার, মাওবাদীদের হানা আর সিপিএমের অত্যাচার, তাতে মানুষ ঘর থেকে বেরোতে পারতো না, হাসপাতালে যেতে পারতো না, বাসে চড়তে পারতো না, স্কুলে যেতে পারতো না। আজকে মানুষ বলুন, 12 বছরে আপনাদের তো শান্তি ফিরে এসছে, ঠিক তো? এখন আর পুরুলিয়া রক্তাক্ত নয়, এখন পুরুলিয়া শিমুল ফুলের পুরুলিয়া। আপনারা রং তৈরি করেন গাছের ফুল দিয়ে, সে আবির সবাই ব্যবহার করেন। আপনাদের এখানে অপরূপ প্রাকৃতিক ঐশ্বর্য, অযোধ্যা পাহাড়, ঝর্ণা, পলাশ, সহজ সরল মানুষ, সাথে ছৌ নাচ সারা পৃথিবী বিখ্যাত। আপনারা জানেন ছৌ নাচের প্রাণপুরুষ গম্ভীর সিং মুড়া, তিনি এই জেলার গর্ব। ছৌ শিল্পী নেপালবাবু, এরকম অনেক মানুষ আছেন যারা এই জেলার গর্ব। পুরুলিয়া জেলায় ভাষা আন্দোলন হয়েছিল, খুব বিখ্যাত, এবং সেটার নাম হচ্ছে পুঞ্চা, পুঞ্চা এরিয়ায়, এবং সেখানে পুঞ্চা ব্লকে ভাষা সৌধ নির্মাণ করা হয়েছে। জলস্বপ্ন প্রকল্পে 1,64,000 বাড়িতে পানীয় জল আশা করি আর 1.5-2 বছরের মধ্যে পৌঁছে যাবে। আরও 3,500 কোটি টাকার জল প্রকল্প পুরুলিয়া জেলার জন্য নেওয়া হয়েছে। জাইকা প্রকল্পে জাইকা অনেক টাইম নিয়েছে, 1,300 কোটি টাকার জাইকা জল প্রকল্প মার্বেল লেক থেকে পাইপ লাইনের মধ্যে দিয়ে অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত অঞ্চলে জল পৌঁছে দিত। আগে অযোধ্যা অঞ্চলে শুধু জঙ্গলে ভরা ছিল, রাস্তা ছিল না। আমার মনে আছে আমি 6টা রাস্তা তৈরি করে দিয়েছিলাম যাতে মানুষ সরাসরি মানুষের রাস্তা পেরোতে কোনো অসুবিধে না হয়। আপনারা জানেন 13টা কিষাণ মান্ডি এখানে হয়েছে, 18,000-এর বেশি পাট্টা দেওয়া হয়েছে। মাটির সৃষ্টি প্রকল্পে 13,000, প্রায় 3,000 একর জমিতে সবজি, ভুট্টা, বাদাম, শস্যের চাষ করা হচ্ছে। 541টা চেক ড্যাম করা হয়েছে জল ভরে রাখার জন্য।
এছাড়াও বাঁকুড়া পুরুলিয়া ট্যুরিজম সার্কিট, অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়ে পর্যটন পরিকাঠামো, পাকবিড়রা, মুরাডি, তেলকুপি, রঘুনাথপুর 1 এবং বাঘমুন্ডি স্টেডিয়াম, পুরুলিয়াতে মিনি ইনডোর স্টেডিয়াম গড়ে তোলা হয়েছে। তাছাড়াও জিমনাসিয়াম কোর্ট গড়ে তোলা হয়েছে। কাশীপুর মহিলা একাডেমি, ছেলেদের ফুটবল কোচিং সেন্টার, বান্দোয়ান ব্লকে archery training centre, Manbhum cultural academy, যারা মাওবাদী হানায় মারা গেছেন তাদের জন্য পরিবার প্রতি চাকরি, এগুলো আমরা সব করে দিয়েছি। কিন্তু কয়েকটা জিনিস আপনাদের আমি মনে করাতে চাই। পুরুলিয়া জেলা, বিশেষ করে আমার আদিবাসী ভাই বোনেরা আজকে দেখেছেন মণিপুরের জনজাতির ওপর কি অত্যাচার হচ্ছে, এমনকি চার্চের ওপরেও। আমরা আপনাদের ধর্মকে সম্মান জানাই, সবার সব ধর্মকে। আমি মনে করি সারি আর সারনা ধর্ম নিয়ে যে লড়াই আদিবাসী ভাই বোনেরা করছেন, আমি আপনাদের সাথে সম্পূর্ণ একমত এবং সারি এবং সারনা ধর্ম ইমিডিয়েট স্বীকৃতি পাওয়া উচিত বলে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে লিখেছি অলরেডি। আমরা একটা আইন করেছি, আগে আদিবাসীদের জমি অনেকে কিনে নিত, ফলে আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এই আইনটা আমরা করে দিয়েছি। ফলে আপনার জমি জোর করে কেউ কিনে নিলেও সেটা কিন্তু আইনত স্বীকৃতি হবে না, জমির অধিকার আপনাদের আছে। বিরসা মুন্ডা, পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে ও হুল দিবসে ছুটি দিয়েছি আমরা। পবিত্র করম পুজোতেও আমরা কিন্তু স্টেট হলিডে দিয়েছি। আমরা 3 লক্ষর ওপর আদিবাসী মানুষকে জয় জোহার পেনশন দিই। সাঁওতালি ভাষা, কুড়ুক ভাষা, কুরমালি ভাষা, সব ভাষাকেই এবং সাঁওতালি ভাষায় ডিগ্রি কোর্স, পার্শ্ব শিক্ষক সবই করা হয়েছে। মনে রাখবেন, জাহের থান, মাঝির থানের চারিদিকে ফেন্সিং করা হয়েছে। ধামসা মাদল দান, আদিবাসী ক্রীড়াবিদদের ক্রীড়া সরঞ্জাম, আদিবাসী গুণীজনদের সম্বর্ধনা, জঙ্গলমহল উৎসব, করম পুজো, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার মেলা, আদিবাসী মেলা, সবটাই কিন্তু আমরা করে দিয়েছি। আমি চাই আস্তে আস্তে বিভিন্ন জনজাতি তারা জাগুক, তারা এগিয়ে আসুক। বাউরি সম্প্রদায়ের মানুষ, তারাও কিন্তু মানুষ, মানুষ হিসেবে অনেক সুনাম করেছে। বাগদি সমাজের মানুষ, তারাও কিন্তু সুনাম করেছে। মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারাও কিন্তু সুনাম অর্জন করেছেন। রাজবংশী পর্যায়ের মানুষ, তারাও কিন্তু সুনাম অর্জন করেছেন। আমি নিজে কুড়মালি ভাষা বলতে পারি, অলচিকিতে আমার নিজের কবিতার বই আছে। আমি মনে করি সব ভাষা, সব ধর্ম, সবাইকে ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। কিছুক্ষণ আগে আমাদের দলের সভাপতি সোমেন বেলতরিয়া আমাকে জানাচ্ছিলেন, বিজেপি নাকি এখন কুলে পানি না পেয়ে গ্রামে গ্রামে মিথ্যে কথা লিখছে। এক তো সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে মিথ্যে মিথ্যে প্রচার করছে। আমি এত বড় মিথ্যেবাদী প্রধানমন্ত্রী কোথাও দেখিনি। বাচ্চারা যদি অন্যায় করে, মা তাকে বকে দেয়, পরে আবার আদর করে দেয়। কিন্তু দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে, তাহলে তাকে কি করতে হয়? তাকে ভোটটা না দিয়ে তার পার্টিকে ভোটটা বন্ধ করে দিতে হয়, আর এ দেশ থেকে যাতে আর কোনোদিন প্রধানমন্ত্রী না হতে পারে তার জন্য বিচার করতে হয়। গ্রামে গ্রামে নাকি লিখছে অন্নপূর্ণা ভান্ডারে 3000 টাকা দেবে। আমি বলি বেটি বাঁচাও বেটি পড়াও কোথায় গেল? এক টাকাও দিয়েছো কাউকে? মিথ্যা গুরু, শুধু মিথ্যে কথা বলো। আবার গ্যাসের ছবি এঁকে দিচ্ছে, দিয়ে বলছে বিনা পয়সায় গ্যাস। আগের বার ইলেকশনেও বলেছিল বিনা পয়সায় গ্যাস কেউ পান, তার মানে ওটা হচ্ছে গ্যাস বেলুন। প্রধানমন্ত্রী গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন। লোককে বলছে অন্নপূর্ণা ভান্ডার দেবো, চাল দেয় না, 100 দিনের কাজের টাকা দেয় না, 15 লক্ষ টাকা দেবে বলে এক টাকা দেয়নি। অন্নপূর্ণার ভান্ডার, জানে অন্নপূর্ণার নাম কোথায়? জানে অন্নপূর্ণা পুজো কাকে বলে? যদি দিতেই তাহলে এতদিন কেন দিলে না? আমরা তো লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম, গত 2 বছর ধরে দিয়েছি, চলছে কি চলছে না বলুন মা বোনেরা, পাচ্ছেন কি পাচ্ছেন না? জীবনে যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আমাদের কথা মানে আমাদের কথা, আর বিজেপির কথা মানে সবটাই ভাওতা।
ইলেকশনের আগে বলে 15 লক্ষ টাকা করে দেব, ইলেকশনের আগে বলে বিনা পয়সায় গ্যাস দেবো, ইলেকশনের আগে বলে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো, আর ইলেকশন হয়ে গেলে ওদের আর পাত্তা থাকে না।